আপনি কি জানেন মাছ খাওয়ার পর কি খেলে স্মৃতিরোগ হতে পারে? ভারতের জাতীয় খাবার কোনটি? প্রতিদিন প্লাস্টিকের বোতলে জল পান করলে কোন রোগ হতে পারে? ছোট বাচ্চাদের কি খাওয়ালে তারা বুদ্ধিমান হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন ফল খেলে শরীরে দ্রুত শক্তি পাওয়া যায়? এ কলা ও ডিম, বি কলা ও আপেল, সি কলা ও আঙ্গুর, নাকি ডি কলা ও কিশমিশ? উত্তর এ কলা ও ডিম, বি কলা ও আপেল। কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? এ ক্যান্সার রোগী, বি কিডনি রোগী, সি হার্টের রোগী, নাকি ডি ডায়াবেটিস রোগী? উত্তর সি হার্টের রোগী।
30 মিনিট।
প্রতিদিন সুস্থ থাকার জন্য কি করা উচিত? এ বসে থাকা, বি হাঁটাহাঁটি করা, সি নামাজ পড়া, নাকি ডি ব্যায়াম করা? উত্তর সি নামাজ পড়া, ডি ব্যায়াম করা। পৃথিবীর মধ্যে কোন দেশে একটিও সাপ নেই? A England, B Ireland, C Iceland, নাকি ডি আমেরিকা? উত্তর সি আইসল্যান্ড। ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় কোন ডালে? এ মসুর ডাল, বি মুগের ডালে, সি মটরের ডালে, নাকি ডি কলাইয়ের ডালে? উত্তর এ মসুর ডালে। ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি বলা হয়? A Rajasthan, B Bangalore, C Kolkata, নাকি ডি গুজরাট?
উত্তর বি ব্যাঙ্গালোর। প্রতিদিন প্লাস্টিকের বোতলে জল পান করলে কোন রোগ হতে পারে? A heart attack, B cancer, C skin cancer, নাকি ডি শ্বাসকষ্ট? উত্তর বি ক্যান্সার। কোন সবজি খেলে মানুষের দুশ্চিন্তা দূর হয়? এ মিষ্টি আলু, বি বাঁধাকপি, সি গাজর, নাকি ডি টমেটো? উত্তর এ মিষ্টি আলু। কিসের বীজ খেলে হাড় মজবুত হয়? এ সিমের, বি কাঁঠালের, সি কুমড়োর, নাকি ডি তরমুজের? উত্তর বি কাঁঠালের। অতিরিক্ত চা খেলে কোন ভিটামিন কমে যায়? A vitamin C, B vitamin D, C vitamin B, নাকি ডি ভিটামিন এ? উত্তর বি ভিটামিন ডি। ছোট বাচ্চাদের কি খাওয়ালে তারা বুদ্ধিমান হয়? এ ডার্ক চকলেট, বি ডিম, সি কাজু বাদাম, নাকি ডি আখরোট? উত্তর ডি আখরোট। ভারতের জাতীয় খাবার কোনটি? অপশন এ রুটি, বি বিরিয়ানি, সি ভাত, নাকি ডি খিচুড়ি? উত্তর ডি খিচুড়ি। রাতে খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? এ লবঙ্গ, বি গরম জল, সি গরম দুধ, নাকি ডি জিরা?
উত্তর বি গরম জল। কোন শাক খেলে শরীরে রক্ত তৈরি হয়? এ কচু শাক, বি পাট শাক, সি পালং শাক, নাকি ডি লাল শাক? উত্তর সবগুলোই। মাছ খাওয়ার পর কি খেলে সেতি রোগ হতে পারে? এ জাম, বি দুধ, সি ডিম, নাকি ডি মাংস? উত্তর বি দুধ। অতিরিক্ত পরিমাণে কোন মাছ খেলে হার্ট অ্যাটাক হতে পারে? এ পাঙাশ, বি রুই, সি তেলাপিয়া, নাকি ডি মাগুর? উত্তর সি তেলাপিয়া। বন্ধুরা, কে কয়টি উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানান। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।